আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আগমন করছে। তার আগমনকে কেন্দ্র করে তার কাছে আমাদেরও কিছু দাবি আছে। সেই দাবিটা আপনারা যদি শেয়ার করেন, আমি আমার চেষ্টা বা আমার কথাটা আমি রিপ্লেস করতে চাই। সেটা হলো, তিনি শেয়ার বাজারের জন্য কি করবেন, পুঁজিবাজারের জন্য কি করবেন। যে পুঁজিবাজার 17 বছর ধরে ক্ষতিগ্রস্ত, যে পুঁজিবাজারের বিনিয়োগকারীরা স্বপ্ন দেখেছিল 5ই আগস্টের পরে মার্কেটটা ঘুরবে, ঘোরেনি। বিনিয়োগকারীরা সর্বশান্ত হয়ে গিয়েছে। সেখান থেকেও আরও 1500 পয়েন্টের মতন সূচক চলে গেছে, লক্ষ লক্ষ কোটি টাকা উধাও হয়ে গিয়েছে বাজার থেকে। অতএব সামনে এই বিনিয়োগকারীদের জন্য কি করবেন, এর প্ল্যানিংটাও জাতিকে জানাতে হয়, বিনিয়োগকারীদেরকে জানাতে হবে। শুধু তাই নয়, আমি আরও বলতে চাই, বিগত সময়ে আপনারা যখন ক্ষমতায় ছিলেন জনাব তারেক রহমান, তখন পুঁজিবাজার ভালো ছিল, তখন পুঁজিবাজার এর বিনিয়োগকারীরা অত্যন্ত শান্তিতে ছিল, আস্থা নিয়েছিল। সুন্দর পুঁজিবাজার আপনারা যতবার ক্ষমতায় ছিলেন উপহার দিয়েছেন। কিন্তু তারপরে বিনিয়োগকারীদের যে অবস্থা হয়েছে সেটা আপনারাও জানেন, আমরাও জানি, কারোরই অজানা নেই। সেই জায়গা থেকে আমরা জাতি এখনই জানতে চাই, আপনি এই জিনিসটা অন্ততপক্ষে ক্লিয়ার করবেন। পুঁজিবাজারের জন্য আপনার প্ল্যানিং কি, বিনিয়োগকারীদের জন্য প্ল্যানিং কি, বিনিয়োগকারীদের জন্য কি করবেন। আমরা দেখেছি যে 5ই আগস্টের পরে সংস্কারের নাম নিয়ে মার্কেটকে আরও ধ্বংস করে দেওয়া হয়েছে। 17 বছরের ধ্বংসপ্রাপ্ত একটা মার্কেটকে টেনে আরও 1500 পয়েন্ট ফেলে লক্ষ লক্ষ কোটি টাকার মূলধন কমিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন অযৌক্তিক প্ল্যানিং করে এই মার্কেটটাকে ধ্বংসের শেষ কিনারায় নিয়ে যাওয়া হয়েছে। সেই শেষ কিনারা থেকে উদ্ধার করার কি প্ল্যানিং আপনার আছে, কি প্রসেসিং আছে, আপনি কি করবেন পূর্বের মতন? যদি আপনারা এই পুঁজিবাজারকে ভালো করতে পারেন, আপনাদের উপরে 20 লক্ষ বিনিয়োগকারী পরিবারের 1 কোটি মানুষের আস্থা থাকবে, সমর্থন থাকবে, নির্বাচনেও থাকবে, নির্বাচনের পরেও থাকবে। যদি আপনারা ব্যর্থ হন গত সরকারের মতন, তখন কিন্তু বিনিয়োগকারীরা দেশ গড়ার কাজে, বিনিয়োগকারীদের মধ্যে থেকে দেশ গড়ার কাছে নিজেদেরকে নিয়োজিত করবে দেশের অর্থনীতি পুঁজিবাজারকে চিন্তা করার জন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম এ বক্তব্য রাখার জন্য, রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে চিন্তা করার জন্য। কিন্তু বিনিয়োগকারীরা সেটা চায় না। বিনিয়োগকারীরা চায় আপনাদের উপরে আস্থা আছে, আপনারা পুঁজিবাজারের জন্য কি করবেন এর সঠিক দিক নির্দেশনা, প্ল্যানিং পুঁজিবাজার আজকে দেশের সামনে তুলে ধরুন এবং এখনও পুঁজিবাজারের বিনিয়োগকারীদের রক্ষার জন্য যা করার দরকার করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।